আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি এই বখতিয়ার ফকির বাড়ির প্রধান সড়কের যে নির্মাণ কাজটি হয়েছে, ওইখানে ঢালাইয়ের পর যে অবস্থাটি অথবা যেরকম দেখা যাচ্ছে, ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখুন, এখন কত সুন্দর করে এই জায়গাটা ঢালাই হয়ে গেছে। এর মাধ্যমে এখন যে কোনো গাড়ি বা মানুষজন চলাফেরা করতে খুবই সুবিধা হবে। এতে সবারই উপকার হচ্ছে, কেননা এরকম রাস্তা সবারই সব কিছু যাতায়াত ঠিক মতো করার জন্য সবার জন্য দরকার।